মুর্শিদাবাদ। এই খোঁচা খুঁজি ফেঁকা ফেঁকি নেকার দাবা দাব কাট কাস্টমার ইয়া সিরিয়াল লাগ গিয়া।
কিশোরগঞ্জে
কিশোরগঞ্জ, এত দূর থেকে?
এনে এই বেড়াইতাম আসলাম, এই 4000 টাকা গরু মাংস নিলাম, বট নিব আনামত।
750
একটা সার দেখায়া তিন চারটা গাছ দিলা দেয়া মনে হয় যে মানে একটা সার লটকায়া বিচি দিয়ে লটকায়া সারের মাংস গায়ে কাটতে হ্যাঁ দে।
ভিতরে গাই চলে যায়।
এরকম মোটামুটি গোস্তটা একটা ইয়া দেখা যায়, তবে ওইখানে গোস্তটা এরকম দেখা যায় না। ওইখানে গোস্তটা দেখা যায় একটু সাদা এবং একটু দেখা যায় ফাটা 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 গেছে। 600 আর গরু 650 এরকম হইলে ঠিক আছে, কিন্তু এরা দাম কেজি প্রতি 100 টাকা বেশি রাখে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম আমাদের মিরপুর 11 নাম্বার ভাইয়ের দোকানে। একটু দেখানোর চেষ্টা করব আজকে কেমন বেচা বিক্রি হচ্ছে এবং কেমন কি করতেছে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। নাসিম ভাই, কি করতেছেন?
এই যে ভাই পর্দাটা লাগা দিই।
আচ্ছা,
রোদ উঠলে না কাজ করা যাবে না ভাই।
এই যে দেখেন গরু কয়টা গেল ভাই আজকে?
আলহামদুলিল্লাহ তিনটে হয়ে গেল, এখন চারটা সিরিয়াল আছে ভাই।
আছে। এই যে প্রথমে একটু যদি দেখাই আমাদের আকরাম ভাইয়ের দোকানে কি ক্যাটাগরির গরুগুলা হচ্ছে সেগুলো যদি একটু আমরা তুলে ধরি। এই যে দেখেন একদম অরিজিনাল ষাঁড় গরু কিন্তু, সবাই বিভিন্নভাবে কিন্তু ব্যস্ত মোটামুটি। আসসালামু আলাইকুম মুকিম ভাই, কি কাটতেছেন ভাই?
এটা হলো চাপ,
মহিষের না গরুর?
মহিষ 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 মহিষের চাপ,
মহিষের চাপ কিন্তু কাটতেছে। আমরা একটু দেখাই, একটু কাটিংটা দেখাই আমাদের মুকিম ভাইয়ের। দেখেন কেমন হয়েছে ভাই আজকে? এই পুরাটাই মহিষের?
মহিষের, হ্যাঁ সব মহিষের থাকে।
আচ্ছা আচ্ছা, কেমন হইলো ভাই আজকে চর্বি মহিষের?
চর্বি বহুত চর্বি, এই যে রেওয়াজ।
রেওয়াজ বের হইছে বেশি?
হ্যাঁ ভাই,
রেওয়াজ বের হইছে বেশি? এই যে দেখেন বন্ধুরা, শুক্রবারের দিন মানেই কিন্তু জমজমাট আকরাম ভাইয়ের দোকানে বেচা বিক্রি।
झाड़ू कर रहा है, हम लोग तो भाई के कारीगर है।
এই যে এইদিকে কিন্তু কাকা মোটামুটি মাথা কিন্তু বানাচ্ছে। গরু না কাকা এটা নাকি গরু?
গরু আমার মহিষ শেষ, মহিষের মাথা শেষ, মহিষের কলিজা শেষ, আল্লাহর রহমতে সব কিছু শেষ, খালি একটু মাংস আছে, এটাও শেষ হয়ে যাবে।
শেষ।
হ্যাঁ না গোশ মাংস আছে। হ্যাঁ পাঁচশো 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 পাঁচশো।
500।
মহিষ কত বিক্রি করে আর গরু কত?
গরু হলো 780 আর মহিষ হলো 750। নেন 50 টাকা কমছে।
30 টাকা বেশি না মহিষ ইয়া গরু?
মহিষ ছিল 800 টাকা, কমছি, কমাইছি, আর কি কমাবো?
দাম আজকে কমে গেছে ভাই নাকি? বাহ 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 বাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা একটু এই যে ক্রেতাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনি কি মাংস সংগ্রহ করতে আসছেন?
জি,
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি কিশোরগঞ্জ থেকে।
কোথায়?
কিশোরগঞ্জে
কিশোরগঞ্জ। এত দূর থেকে?
এনে এই বেড়াইতাম আসলাম, এই 4000 টাকা গরু মাংস নিলাম, বট নিব আনামত।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হয় যে কিশোরগঞ্জে আপনাদের ওখানে কেমন দামে মাংস বেচা বিক্রি হয়?
অনেক এন অনেক ভালো।
ওখান থেকে এখানে ভালো? আচ্ছা, ওখানে কেমন দামে বিক্রি করে মাংস?
আমরা এন মনে হয় যে 750 800 টাকা কেজি।
কিশোরগঞ্জেই?
হ্যাঁ, কিশোরগঞ্জ 750 টাকা কেজি, 800 টাকা কেজি।
কি বলেন, তাহলে তো ঢাকায় তো 780 করে বিক্রি করে, বা অনেক জায়গায় 750 বিক্রি করে।
আমরা এন মনে হয় যে সবসময় যাব। আবার আমরা এন গায়া গরু বেশি দিলা,
গাই গরু কি এই দামে বিক্রি করে 700 750?
যে একটা সার দেখায়া তিন চারটা গায়ে দিলা দেয়া মনে হয় যে মানে একটা সার লটকায়া বিচি দিয়ে লটকায়া সারের মাংস গায়ে কাটতে, হ্যাঁ দে এবে বিক্রি করে।
ভিতরে গাই চলে যায়। আকরাম ভাই দোকানে এসে কেমন মনে হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালোই।
যেভাবে চাইছেন দিতে পারছে তো?
হ্যাঁ, এবেই দে। এই যে লয়ে গেলাম 4000 টাকার গোস সুন্দরভাবে অন বদ দিব
কত আপনি কি গরুর মাংস নিলেন নাকি মহিষের মাংস?
না গরু।
আচ্ছা, কত করে রাখছে আপনার কাছ থেকে?
কেন মনে হয় যে ওজন দিয়েছে খালি করেছে যে 4000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, জি ধন্যবাদ। আমরা একটু এই যে এই আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি মাংস সংগ্রহ করতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি,
কোন জায়গা থেকে?
এখানেই আছে, মিরপুরে।
মিরপুরেরই। আকরাম ভাইয়ের কাছ থেকে কি মাংস নেওয়া হয়েছে এর আগে?
নিছিলাম, আগে নিছিলাম।
কেমন মনে হয় ওনার মাংস?
না এমনি ভালো ভালো দেখি তো মোটামুটি চলে আর কি। মাংস
দাম তো মনে হয় একটু বেশি রাখে আকরাম।
দাম মনে হয় বেশি রাখে, অন্য জায়গায় 650 টাকা বিক্রি হয়, 620 টাকা বিক্রি হয় সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওগুলা আপনারা নেন না
ওগুলাও নিছি, মোটামুটি খারাপ না, তবে ওরা পানি টানি দিয়া গোস্তটা দেখা যায় একটু ফাটায় এলে আর কি।
যারা কমে বিক্রি করে?
হ্যাঁ, যারা কমে বিক্রি করে
মানে এটা কিভাবে বুঝলেন যে আসলে পানি দেয়,
পানি দেয়, পানি দিলে গোস্তটা একটু ফাটা ফাটা দেওয়া যায়, সাদা সাদা দেওয়া যায়।
মানে একটু ফ্যাকাশে হয়ে যায়?
হ্যাঁ, ফ্যাকাশে আর কি, এইটাই আর কি। আর এটা যেরকম মোটামুটি গোস্তটা একটা ইয়া দেখা যায়, তবে ওইখানে গোস্তটা এরকম দেখা যায় না। ওইখানে গোস্তটা দেখা যায় একটু সাদা এবং একটু দেখা যায় ফাটা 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 গেছে।
মানে এইলো ইয়াটা আর কি। তারপরে এটা যেমন একটু দাম বেশি হলেও মানুষ এটা একটু পছন্দ করে।
চমৎকার, চমৎকার কিন্তু। যাক, আজকে কি মহিষের মাংস নাকি গরুর মাংস নিতে আসছেন আঙ্কেল?
গরুর মাংস আর কি।
মহিষ তো আকরাম ভাই শুনলাম যে একটু দাম কমায় রাখছে, 750 করে হইলে।
এই মহিষের মাংস দাম এরা একটু বেশিই রাখে, মনে হয় যে আমার মনে হয় কেজি প্রতি 100 টাকাই বেশি রাখে এরা।
না, আজকে কিন্তু কমাইয়া দিচ্ছে দাম আপনাদের জনসাধারণের।
না না, এই যে 780 টাকা কেজি, এন কম না তো, এন বেশি।
গরু মহিষেরটা বলতে।
মহিষেরটাও এরা 750 টাকা বিক্রি করছে না, এও দাম কম না, আরও কম আছে। মহিষের মাংস ধরেন 600 টাকা, 600 টাকার মতো আছে, 600 আর গরু 650 এরকম হইলে ঠিক আছে, কিন্তু এরা দাম কেজি প্রতি 100 টাকা বেশি রাখে।
আচ্ছা, আপনারা একটু এই ব্যাপারটা নিয়ে যদি একটু আকরাম ভাইয়ের সাথে কথা বলতেন তাহলে কি আপনাদের জন্য সুবিধা হয় না?
সেইটা যদি পাবলিকের সুবিধার্থে বলার লাগে তাহলে বলবো, সমস্যা নাই।
না, আপনারা বলবেন যেহেতু আপনারা মাংস সংগ্রহ করতেছেন,
আমার মনে হয় যে দাম বেশি, কেজি প্রতি 100 টাকা বেশি লাগে এখানে।
তাই না? আচ্ছা জি, ধন্যবাদ। এইদিকে কিন্তু নাসিম ভাই কিন্তু এই যে প্রসেসিং মোটামুটি শুরু করে দিছে কিন্তু আমাদের নাসিম ভাই। যাক, আমরা কিন্তু এই দৃশ্যটা কিন্তু একটু বন্ধুরা কমিউনিটি গাইডলাইনের কারণে কিন্তু এই দৃশ্যগুলো একটু দেখাতে পারি না আমরা। তো নাসিম ভাই তিনটা অলরেডি কিন্তু শেষ, চারটার কিন্তু মোটামুটি রানিং চলতেছে। যাক, এটা কয় নাম্বার?
এটা 4 নম্বর চলতেছে ভাই,
কয়টার থেকে শুরু করছে?
3:30 থেকে চালু করছি।
3:30 থেকে।
হ্যাঁ ভাই,
শীত তো পড়ে আসলো মনে হয়,
শীত পড়লে ভাই কি করবো ভাই, পেট তো আবার শীতে মানে না, বুঝেন না? কর্ম তো করতেছি, ব্যবসা তো আর করি না যে আমার চলে যাবে,
কাজ করলে আবার এমন একটু মানে একটু গরম টরম লাগে।
তেমন আর শীত বোঝা যায় না।
সেটাই সেটাই। যাই হোক বন্ধুরা, এই যে ছোট ভাই কিন্তু আছে, একটু কথা বলি। ভাইয়া কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে আসছো?
আমি আমার এখানেই বাসা।
এখানেই বাসা। আকরাম ভাইয়ের মাংসের দোকান সম্পর্কে কিছু বলতে পারবা তুমি?
এখানে মাংস ভালোই পাওয়া যায়, দামও মোটামুটি ভালো।
বেশি
তা আমার বলা যায় না, আমি জানি না আর কি। আমি এখান থেকে তো গরুর মাংস কিনি না। না
এখান থেকে কিনো না তোমরা?
না, মাঝে মাঝে কিনা হয়, আর দাম তো বাড়ে কমে না, তাই আমি তো বলতে পারবো না।
আচ্ছা, ধন্যবাদ ছোট ভাইকে। আমরা এইদিকে কিন্তু দেখেন আকরাম ভাইয়ের শুক্রবারের দিন কেমন মোটামুটি বেচা বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখেন বন্ধুরা, জনসাধারণে কিন্তু মোটামুটি ভিড় লেগে গেছে আকরাম ভাইয়ের এই পাশটাতে।
কাস্টমার আছে রে ভাই। এটা এটা আপনার গরু কি খারাপ আছে নাকি? গরুকে ভরপুর মুর্শিদাবাদ। এই খোঁচা খুঁজি ফেঁকা ফেঁকি নেকার দাবা দাব কাট। কাস্টমার ইয়া সিরিয়াল লাগ গিয়া। আরো 12 কেজি দেবো। 20 কেজি মহিষ রেখে দিস, তার লাগবো নালে ফোন দিয়ে করে দিছে।
আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করতেছিলাম, এই যে এই পাশটাতে কিন্তু মহিষের মাংস, ওই পাশটাতে কিন্তু আকরাম ভাই গরুর মাংস বিক্রি করতেছে 780-তে, এবং মহিষ কিন্তু আজকে 750-এ কিন্তু বিক্রি করতেছে। তো বন্ধুরা, দেখানোর চেষ্টা করতেছিলাম মিরপুর থেকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।